প্রিয় সুধী, আমি এই মুহূর্তে চরবেড়া উচ্চ বিদ্যালয় মাঠ। এই চরবেড়া যদি বলি, সেই বাংলাদেশের যে ঐতিহ্যবাহী যে জনপদ, ঠিক সিরাজগঞ্জের একটি হচ্ছে থানা, সলঙ্গা থানা, সলঙ্গা থানাধীন এই চরবেড়া উচ্চ বিদ্যালয়। আর এই আজকে এই চরবেড়া উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি প্রমীলা প্রীতি ফুটবল ম্যাচ। সেখানে মুখোমুখি হয়েছে Joypurhat versus
Hera sporting club.
Hera sporting club. কোথায় এটা ভাই? হীরা স্পোর্টিং ক্লাব চরবেড়া। তো ইনশাল্লাহ আমি অনেক আশাবাদী যে ম্যাচটি অনেক ভালো হবে। আর দুই দলে অনেক তারকাখচিত প্লেয়ারের সমন্বয় রয়েছে। যেমন আপনারা জানেন সেই বাংলাদেশের ভাইরাল গোলকিপার, সাবেক ন্যাশনাল গোলকিপার স্বপ্না রয়েছে এবং বাংলাদেশের উত্তরের সেই ভাইরাল ডিফেন্স ঈশিতা রয়েছে। তো সব কিছুর কম্বিনেশানে I hope god have যে অনেক সুন্দর একটি ম্যাচ আপনাদের জন্য ওয়েট করতেছে। সম্পূর্ণ ম্যাচ কভার করা হবে, আপনারা দেখতে পাবেন উইথ নাজমুস শাকিরের চোখে। আমার চোখে চোখ রাখুন, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশের অনেক খেলা দেখতে পাবেন। যে খেলা যেখানেই হোক না কেন সব খেলা কিন্তু এখানেই পাবেন। আর ক্যামেরার পিছনে রয়েছে সেই পাবনার একটি সুনামধন্য চ্যানেল, আপনারা হয়তো অনেকেই তাকে চিনেন, সে রানা খন্দকার, সে কিন্তু ক্যামেরার পিছনে রয়েছে, সে ভিডিও ধারণ করছে। আমি তাদের জন্য শুভকামনা জানাই। এবং আমার পাশেও রয়েছে, আপনারা হয়তো অন ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন না, সেই পাবনার, দুঃখিত, সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী সেই লাহিড়ী মোহনপুরের SM local রয়েছে, আজকে মিডিয়া কভার করতেছে সেই নওগাঁর আরও একটি ঐতিহ্যবাহী মিডিয়া চ্যানেল রানা টিভি, সেখানেও আপনারা লাইভ দেখতে পাবেন। তো সব কিছুর কম্বিনেশানে হোপ যে অনেক সুন্দর একটি ম্যাচ দেশবাসী উপহার পেতে চলেছে। আর জানেন যে আসতেছে দিনগুলোতে কিন্তু আসলে এই যে প্রমীলা ফুটবল যে টুর্নামেন্টগুলা বা আয়োজনগুলা বা যে ম্যাচগুলা, সে ম্যাচগুলা কিন্তু ডিলে হচ্ছে। প্রশাসন বলেন, অনুমতি সাপেক্ষে বলেন, সব কিছুর সমন্বয় ঘটিয়ে আসলে একটি ম্যাচ কিন্তু অনেক চ্যালেঞ্জিং হচ্ছে। That's why এই ম্যাচগুলা কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বলেন, এই উপমহাদেশের প্রেক্ষাপটে বলেন, অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক গুরুত্ব বহন করছে। তো দিন শেষে আমি এটাই প্রত্যাশা করছি জাতির কাছে যে আপনারা যদি স্পোর্টসকে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে কিন্তু একটি জাতি কিন্তু এগিয়ে যাবে, এর মধ্যে কোনো ভুল নেই। তো আপনারা অবশ্যই স্পোর্টসের সাথে থাকবেন, স্পোর্টস কাভার করবেন, স্পোর্টস দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমি দেশবাসীর জন্য অনেক অনেক শুভকামনা জানাই এবং আমাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন, প্রত্যেকটি খেলোয়াড়ের জন্য দোয়া করবেন। এখন খ্যাপের মৌসুম চলতেছে, টানাটানি খেলা আছে, কিন্তু এর মধ্যে স্যাড নিউজ হচ্ছে অনেক জায়গায় কিন্তু খেলা ক্যান্সেল হয়ে যাচ্ছে। যেমন একটি অ্যানাউন্স করেছিলাম আমি যে আগামী 24/12/2024-এ নওগাঁর সে ঐতিহ্যবাহী মদইল, যেটা হচ্ছে আপনার আমের রাজধানী সাপাহারের নিয়ার বাই সাপাহার, সেখানে কিন্তু একটি ম্যাচ অলরেডি মানে নষ্ট হয়ে গেছে, মানে ডেটটা পায়নি আর কি, পুলিশ প্রশাসন বলেন আরও আদার্স প্রবলেম বলেন। তো এই ম্যাচগুলো আসলে অনেক কালের সাক্ষীও হয়ে যেতে পারে, এরকমও বিষয় দাঁড়িয়ে যেতে পারে। তো পরিশেষে আমি সবার শুভকামনা ব্যক্ত করছি এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম দেশবাসী।